আমি আলোচনা করব প্রবাসী লাউঞ্জ কার্ড কি, প্রবাসী লাউঞ্জ কার্ডটা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, সম্পূর্ণ প্রসেসটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আমি কিন্তু বর্তমানে ইউটিউবে একদম নতুন কাজ করতেছি। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন, আমি যাতে সামনের দিকে আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য আপলোড করতে পারি। প্রথমত আসবো হচ্ছে প্রবাসী লাউঞ্জ কার্ড কি। লাউঞ্জ কার্ড হচ্ছে আপনি যখন বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার সময় যদি এয়ারপোর্টে আপনি কোনো কিছু খাবার কিনেন অথবা দেখা যাচ্ছে কেক, বিস্কিট অথবা কোনো কিছু যদি কিনেন, তাহলে যদি আপনি প্রবাসী লাউঞ্জ কার্ডটা আপনি ওই দোকানে যদি শো করেন, তাহলে কিন্তু আপনি ওইখান থেকে 30% আপনি খাবারের উপরে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি এয়ারপোর্টের ভিতরে কোনো ধরনের প্রবলেম ফেস করেন, তাহলে প্রবাসী হেল্প ডেস্কে গিয়ে আপনি কিন্তু ওইখানে অভিযোগ দিতে পারবেন। অভিযোগ দেওয়ার পরে কিন্তু ওইখান থেকে আপনি আশা করি সমাধানও পেয়ে যাবেন। আমি আবার একটু রিপিট করতেছি, প্রবাসী লাউঞ্জ কার্ডটা কি। প্রবাসী লাউঞ্জ কার্ডটা হচ্ছে আপনি যখন বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার সময় যদি এয়ারপোর্টের ভিতর থেকে যদি কোনো ধরনের খাবার কিনেন অথবা কোনো ধরনের খাবার যদি আপনি খান, তাহলে প্রবাসী লাউঞ্জ কার্ডটা যদি ওইখানে দেখান, তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ 30% কিন্তু ডিসকাউন্ট পেতে পারেন। তো আমি মনে করি আপনি যদি বিদেশ যান তাহলে অবশ্যই প্রবাসী লাউঞ্জ কার্ডটা আপনার সাথে নিয়ে যাবেন। প্রবাসী লাউঞ্জ কার্ডটা আপনি যদি ডাউনলোড করে সাথে নিয়ে যান, তাহলে ওইখান থেকে কিন্তু আপনি অনেক ফেসিলিটি পেয়ে যাবেন। সো আমি মনে করি আপনি বিদেশ যাওয়ার আগে অবশ্যই প্রবাসী লাউঞ্জ কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনার সাথে নিয়ে যাবেন। হয়তো বলা যায় না কোন সময় কোন কাজে লেগে যেতে পারে, তাই অবশ্যই প্রবাসী লাউঞ্জ কার্ডটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। প্রবাসী লাউঞ্জ কার্ডটা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন তার জন্য এখন চলে যাবো হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনে। আপনি চাইলে কিন্তু সেম কাজটা মোবাইলের মাধ্যমে করতে পারেন। সো আমরা হচ্ছে কম্পিউটার দেখার মানে হচ্ছে কম্পিউটার স্ক্রিনটা অনেক বড়, যার জন্য আপনারা বুঝতে অনেক সুবিধা হবে। তার জন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করি কম্পিউটারের মাধ্যমে যে কোনো কাজ আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য। সো এখন চলে যাবো হচ্ছে আমরা কম্পিউটারের স্ক্রিনে। সো আমি রিকোয়েস্ট করবো সবাইকে, আমি কিন্তু ইউটিউবে একদম নতুন কাজ করতেছি, তো সামনের দিকে যাতে আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রবাসী লাউঞ্জ কার্ডটা ডাউনলোড করার জন্য আমাদের কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আপনি চাইলে কিন্তু সেম কাজটা মোবাইলের মাধ্যমে গুগল ক্রোমের মাধ্যমে কিন্তু করতে পারেন। সো আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিনে। সো এখানে আসার পরে আমরা যে কোনো একটা ব্রাউজার আমরা এখান থেকে ওপেন করে নিব। তারপরে আমরা টাইপ করব হচ্ছে www.google.com, তারপর এন্টার করব। এখানে গুগলের যে ইন্টারফেসটা দেখতে পারবেন, এখানে টাইপ করবেন হচ্ছে OCBMET লিখে যখন এন্টার করবেন, সো প্রথম যে ওয়েবসাইটটা আপনাদের সামনে আসবে BMET online clearance system. তো আমরা সর্বপ্রথম এটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন আরেকটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন হচ্ছে ডাউনলোড লাউঞ্জ কার্ড। তো আমরা ডাউনলোড লাউঞ্জ কার্ডের উপরে ক্লিক করব।
সো ক্লিক করার পরে কিন্তু আপনার এমন আরেকটা ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে ওই পাসপোর্ট নাম্বারটা এখানে বসায় দিবেন। বসানোর পরে এখানে যে ক্যাপচার কোডটা দেওয়া আছে ওই ক্যাপচার কোডটা কিন্তু সেমভাবে এখানে ফিল আপ করবেন। ফিল আপ তো আমরা প্রবাসী লাউঞ্জ কার্ডটা ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড লাউঞ্জ কার্ডের উপরে ক্লিক দিব। সো ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার প্রবাসী লাউঞ্জ কার্ডটা এইভাবে ডাউনলোড হয়ে যাবে। সো আপনি যদি ওপেন করেন তাহলে প্রবাসী লাউঞ্জ কার্ডটা কিন্তু এখানে এই অবস্থা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে প্রবাসী লাউঞ্জ কার্ড, তারপরে লেখা আছে প্রবাসী লাউঞ্জ ব্যবহারের ক্ষেত্রে বিদেশগামী কর্মীগণ সব খাবারের সর্বোচ্চ 30% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। মানে হচ্ছে আপনি বিদেশ যাওয়ার সময় যদি এয়ারপোর্ট থেকে কোনো ধরনের খাবার কিনেন তাহলে খাবারের উপরে সর্বোচ্চ 30% পর্যন্ত কিন্তু আপনি ডিসকাউন্ট পেতে পারেন। সো সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভবিষ্যতে হয়তো আরো অনেক ইনফরমেটিভ ভিডিও আমি আপলোড করব। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।